চার্জ শুরু হয়ে গিয়েছে আমরা দেখছি উত্তেজিত হয়ে এখানে এখানে পুলিশের ব্যারিকেড পুলিশের ব্যারিকেড এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড নিয়ে যাওয়া পুলিশের ব্যারিকেড সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের যে ব্যারিকেড সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অন্যদিকে অন্যদিকে রীতিমতো জল তামান চার্জ শুরু হয়েছে এবং জল তামান চার্জ কিন্তু শুরু হয়ে গিয়েছে তো স্বাভাবিকভাবে রীতিমতো এই মুহূর্তে হাওড়া ব্রিজ উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে বিভিন্ন দিক থেকে মিছিল করে চলে এসছেন সবাই হাওড়া ব্রিজে এবং তারা প্রথমে যে ব্যারিকেড সেইটা তারা ঠেলার চেষ্টা করেন ছাত্র সমাজের প্রতিনিধিরা পুলিশ চার্জ করে এখানে সাপ বাজানো শুরু হয় সব মিলিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে আমরা সে ছবি দেখতে পাচ্ছি জল কামান দিয়ে জল ছড়া হচ্ছে তার মধ্যে কিন্তু ব্যারিকেড ভাঙছে ব্যারিকেড কার্যত ভেঙে ফেলেছেন আমরা দেখতে পাচ্ছি কর্মীরা ব্যারিকেড ভেঙে ফেলেছেন আমরা সে ছবি দেখতে সরাসরি সে ছবি দেখতে পাচ্ছি সরাসরি ব্যারিকেড ভেঙে তারা ভেতরে ঢুকতে চাইছে এবং তারা রীতিমতো সমস্ত মানুষকে শক্তমক্ষ করার চেষ্টা করছেন কিন্তু সাধারণ মানুষ জলের মধ্যে থেকেও তারা দিচ্ছে জাতীয় পদাকা থেকে হাতে ধরে

অতি তৎপর পুলিশ এবং আমরা দেখতে পাচ্ছি তার মধ্যেই ব্যারিকেড ভেঙে কৃষি সংগ্রাম কর্মী তারা ভেতর ঢুকে যাচ্ছে অর্থাৎ পুলিশ শেষ পর্যন্ত